বৃহস্পতিবার মোহন দাস করমচাঁদ গান্ধীর সাতাত্তরতম প্রয়াণ বার্ষিকী। আজকের দিনে নয়াদিল্লির বিড়লা হাউসের লোনে প্রার্থনা সভায় যাওয়ার পথে ওনাকে গুলি করে হত্যা করেছিলেন নাথুরাম গডসে। আজ ওনার প্রয়াণ বার্ষিকী, তাই যথাযোগ্য মর্যাদায় পালন করলেন রাজ্য প্রদেশ কংগ্রেস। সকাল এগারোটায় দু মিনিট নীরবতা পালনের মাধ্যমে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। গান্ধীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ আর অন্যান্যরা।
জাতির জনক মহাত্মা গান্ধীজি প্রয়াণ দিবস সারা দেশে শহীদ দিবস রূপে পালিত হচ্ছে। Tripura প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকেও কংগ্রেস কার্যালয়ের সামনে আমরা গান্ধীজির প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে দুই মিনিট আমরা নীরবতা পালন করি। এখান থেকে আমরা গান্ধীঘাটে গিয়ে গান্ধী বেদিতে শ্রদ্ধা নিবেদন করব। আমাদের এই কর্মসূচির মধ্য দিয়ে গান্ধীজির যে জীবনধারা, সত্য, অহিংসা এবং সম্প্রীতি অনুপ্রেরণা শেখায় আমাদের সমগ্র দেশবাসী গান্ধীজিকে স্মরণ করে আমাদের জাতীয় বীরদের প্রতি আমরা এই শহীদ দিবসে আমাদের শ্রদ্ধাঞ্জলি আমরা অর্পণ করি। গান্ধীজির যে বিচারধারা, ন্যায় এবং ন্যায় এবং সমানতার যে লড়াই, ওনার এই বিচারধারার লড়াই আজও এই দেশের বুকে আমাদের চালিয়ে যেতে হবে। কারণ দেশে আরেকটি বিচারধারা, যারা হিংসায় বিশ্বাস করে, যারা ধর্মান্ধতায় দেশকে পরিচালিত করতে চায়, এই বিচারধারাকে, গান্ধীজির বিচারধারাকে যারা বিলুপ্তি ঘটিয়ে গান্ধীজির এই অহিংসার প্রতি যাদের অবমাননা, যারা দেশের স্বাধীনতা আন্দোলনকে অপমানিত করে, অবদলিত করে দেশের শাসন ক্ষমতা পরিচালিত করতে চায়, সেই বিচারধারার বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াই গান্ধীজির তার জীবনাদর্শ থেকে আমরা অনুপ্রেরণা নেব এবং এই দিনে এই সংকল্প নিয়ে আমরা সারা দেশব্যাপী জনজাগরণ তৈরি করতে আমাদের জননায়ক রাহুল গান্ধীজি, আমাদের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, তাদের যে এই প্রয়াস, এই প্রয়াসে আমরা সামিল।